হ্যালো বিবাস, আপনার কাজ আপনি করুন, কোনো দালাল অথবা সিন্ডিকেটের কাছে জিম্মি হয়েন না। এখন এই কথাগুলো কোথায় শোনা যায় জানেন? পাসপোর্ট অফিস, বিআরটি অফিস এবং সরকারি ম্যাক্সিমাম অফিসেই এইসব কথাবার্তা শোনা যায়। হ্যান্ডমাইক রয়েছে, ওই হ্যান্ডমাইক দিয়েই এগুলো অ্যানাউন্স করা হয়। আচ্ছা, এখন আমি একটা মজার গল্প বলি যে টেকনাফ থেকে তেঁতুলিয়ার কাজ মাত্র 4 ঘন্টায় আমি করলাম। গতকাল বৃহস্পতিবার দুপুর 12টার দিকে আমি ইকুরিয়া বিআরটির একটি কাজ সারি। সেই কাজটা শেষ করে আমি কেরানীগঞ্জ আন্তর্জাতিক যে পাসপোর্ট অফিস, ওই জায়গায় একটা কাজ ছিল, সেটা শেষ করি। সেটা শেষ করে ওই বিকালেই আবার মিরপুর 10-এর যে বিআরটি রয়েছে ওখানে একটি কাজ ছিল, সেটিও শেষ করি। এখন এগুলো কেমনে সম্ভব? এটা সম্ভব হয়েছে এখন এই কোটা আন্দোলনের পরে যেই কর্মদিবসগুলো শুরু হয়েছে, সেখান থেকেই আমরা যারা সাধারণ মানুষ আগে যেই ভুক্তভোগী ছিলাম সরকারি কাজে অথবা সরকারি যে কোনো একটা অফিসে গেলে আমরা সাধারণ মানুষ অনেক ভুক্তভোগী এবং অনেক সিন্ডিকেটের ভিতরে পড়তে হতো, দালাল এবং বিভিন্ন প্রতারকের কাছে ফান্দে পড়া লাগতো এবং তাদের ছাড়া একা এই কাজ সহজে করা যেত না, খুব কম, খুব কম শতাধিক লোকে এটা করতে পারতো, তবে তাদের কাছে জিম্মি হওয়া লাগতো বেশি। তবে একটা মজার বিষয় যে এখন যেই একটা তারা যেই সত্যতা নিয়ে কাজ করতেছে বা প্রত্যেকেই যার যার স্থানে যে ইউনিফর্ম অথবা বা যে পোশাক বা যার যে ডিউটি খুব কঠোরভাবে পালন করতেছে এবং যে আন্ডার the table, আমার মনে হয় এই কোটা আন্দোলনের পরে যেই কর্মদিবস রয়েছে এই পর্যন্ত আমার মনে হয় আন্ডার the table এই কাজটা খুব কমেই, আমি জানি না এখনও হচ্ছে কিনা। তবে আমরা চাই এই যে যেই এখন সরকারি অফিসারগুলো এবং সরকারি আমরা সরকারি কাজের বা যে সরকারি অফিসে যে কোনো যেই অফিসগুলো থেকে আমরা সহযোগিতা নিয়ে থাকি এবং কি আমাদের ব্যক্তিগত কাজগুলো হাসিল করি, সেখানে বিগত এই কয়েক বছর যেই প্রতারণা চলছে সেগুলো এখন বন্ধ হয়ে এখন যে স্বাভাবিক এবং কি যেই সুশৃঙ্খলা এবং যেই শৃঙ্খলার মাঝে চলতেছে, এগুলো যদি সবসময় থাকে আমার মনে হয় যে সাধারণ মানুষ কখনো ভুক্তভোগী হবেন না। কারণ তারা এখন প্রচুর পরিমাণ ভয়ে আছেন যে কে এখন কোথায় দুর্নীতি করতে গিয়ে কোথায় ফেসে যায়। আমার মনে হয় এই ভয়টা নিয়ে এখন প্রত্যেকটা অফিসারই কাজ করছে। তবে এই ভয়টা যদি সর্বদা থাকতো মানুষের ভিতরে, তাহলে আমার মনে হয় না সাধারণ মানুষগুলো ভুক্তভোগী হতো। তবে এখন যেইভাবে কার্যক্রমগুলো চলতেছে, যদি এভাবে সবসময় চলে, কোথাও আপনার সিন্ডিকেটের ফাঁদে পড়তে হবে না। যেমন আগে দেখেন সিরিয়াল দিলেও সিরিয়ালের আউটে কত ধরনের লোক টাকা পয়সার বিনিময়ে ঢুকে যাচ্ছে। আর এখন কোনো ওয়ে নাই, এখন তারাও করছে না, একবারে লিগ্যাল ওয়েতে যেতে হবে, লিগ্যাল ওয়েতে আপনার সব কিছু করতে হবে। এখন যে একটা শান্তি এই কর্মদিবসের পরে যে একটা শান্তি বা যে আমরা যেভাবে কাজগুলো করে শান্তি পাচ্ছি, তবে এটা কি সব সময় থাকবে নাকি এই সাময়িক কিছু সময়ের জন্য, নাকি আবার আপনারা চেঞ্জ হয়ে যাবেন? তবে আমরা চাই যারা সাধারণ জনগণ আছেন, সাধারণ মানুষ আছেন, সব সময় এই বিষয়টা খেয়াল রাখবেন, কোথায় দুর্নীতি এবং সিন্ডিকেট হয় সেখানেই আপনারা তাৎক্ষণিক এটা একটা প্রতিবাদ ভিডিও করুন এবং প্রতিবাদ করুন। আমার মনে হয় যে কখনোই আর এরকম সিন্ডিকেট নাও হতে পারে। তবে প্রতিবাদ অথবা যেখান থেকে আপনারা যেভাবে সহযোগিতা নিতে পারেন, যদি দেখেন সিন্ডিকেট তৈরি হয়েছে সেভাবে আপনারা কাজ চালিয়ে যান। তবে এর আগে যে ঘটনাগুলো ঘটতো, যেমন আপনি মেডিকেল কন, ডাক্তারখানায় কন বা এই সরকারি অফিস আদালত কন, বিশ্বাস করেন ভাই, আপনার সমস্যা তাদের কোনো সমস্যাই না, আপনার আমার সমস্যা কোনো সমস্যা না। আপনার পাশে মানুষ দফায় মরে যেতেছে, তাদের কোনো সমস্যা না। তারা সাধারণ মাত্র কয়েকটা টাকার জন্য তাদের বেনিফিট আসবে না, সেই জন্য আপনার রুগীকে ফালাই দিবে, রুগীকে ভোগাইবে এবং সে মরে যাক পচে যাক, তার কোনো সমস্যা নেই। আসলে আপনার সমস্যা আমার সমস্যা, তাদের কোনো সমস্যা না। এখন ইদানিং দেখা যাচ্ছে যে আপনার সমস্যা আমার সমস্যা, তারা মনে করতেছে তাদেরও সমস্যা, কারণ তাদেরও চাকরি চলে যেতে পারে যদি তারা ইলিগাল কিছু করে। তাহলে সেক্ষেত্রে আমরা বলি যে ভাই, আপনারা যারা সরকারি কর্মকর্তা রয়েছেন ভাই, এই জিনিসটা মনে রাখবেন, একটা সাধারণ মানুষের সমস্যা মানে আপনার সমস্যা। কীভাবে আপনারা খুব দ্রুত এই মানুষকে বাঁচাবেন, মানুষকে সহযোগিতা করবেন। এখন যেভাবে আপনারা কাজ করে যাচ্ছেন, সব সময় এইভাবে কাজ করে যান। আপনারা দেখেন পুলিশ কন, প্রশাসন কন, এমনকি বিভিন্ন যে সরকারি যে অফিসারগুলো রয়েছেন, দেখেন আপনারা আমরা সাধারণ মানুষ এবং কি আপনারা যদি নিজ নিজ থেকে পরিবর্তন না করেন এবং পরিবর্তন না আনেন, তাহলে এই বাংলাদেশ কখনো আর আগানো সম্ভব না, পিছে যাবে, এটা পিছপা হবে। কারণ দেখেন প্রত্যেকটা জায়গায় যদি এত দুর্নীতি, এত জব্দ টাকা, এত টাকা পাচার, এত টাকা হারায় যাচ্ছে, বা বাজেট হচ্ছে কোটি কোটি টাকা, মাত্র সামান্য কিছু দিয়ে ওই কাজটা হয়ে যাচ্ছে, আসলে এটা ঠিক না। তবে আমি মনে করি প্রত্যেককে নিজ নিজ জায়গা থেকে পরিবর্তন হন। আর আপনারা যদি মনে করেন যে না, এই পরিবর্তন সবার ভিতরে দরকার, তাহলে সকলকে সচেতন করে দেন। এবং যদি আপনারা দেখেন যে কোনো সরকারি অফিস আদালতে এরকম দুর্নীতি চলছে, তাই তাৎক্ষণিক আপনারা এটার প্রতিবাদের যেই ইগুলো রয়েছে, ধাপগুলো রয়েছে, আপনারা সেভাবে আগায় যান, নির্ভয়ে আগায় যান, নির্ভয়ে আপনারা যে কোনো জায়গায় যে অফিসারের যেরকম দুর্নীতি করে নগদে ধরাই দিবেন, নগদে ভিডিও করে এটা ভাইরাল করে দিবেন, সমস্যা নাই। আমি মনে করি এইভাবে তারা প্রতিবাদ করলে এটা শুধরাবে এবং সাধারণ মানুষ আমরা ভোগান্তি থেকে কিছুটা আশ্রয় পাবো। ধন্যবাদ।